নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন মতো তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি ডিম আর পেঁয়াজের রেসিপি নিয়ে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো এখানে একটা ডিম আমি সিদ্ধ করে নিয়েছি, এই ডিমটাকে আমি কেটে নেব পিচ করে। দেখো ডিমটা কেটে নিলাম, ডিমটা এইভাবে পিচ করে নেব। দেখো এইভাবে ডিমগুলো আমি পিচ করে নিলাম। দেখো এখানে 4টি মোটা সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, এই পেঁয়াজ কাটার মধ্যে আমি ডিমগুলো ঢেলে দেবো। দেখো এখানে 2 চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দেবো, এখানে 2 চামচ মতো বেসন দিব, দিয়ে দেবো ধনে পাতা কুচি, কাঁচা পাকা লঙ্কা কেটে নিয়েছিলাম, আর এখানে নিয়েছি আমি আদা রসুন থেতো করে নিয়েছি, দিয়ে দেবো। এখানে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো একটু জিরে গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর একটু দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো। তারপর সবগুলো একসঙ্গে ভালো করে মেখে নিব। দেখো ভালো করে ম্যারিনেট করে মেখে নিয়েছি। এবার সবশেষে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো কয়েকটা জোয়ান। দেখো ভালো করে ম্যারিনেট করে মেখে নেব। দেখো আমি ভালো করে ম্যারিনেট করে মেখে নিয়েছি। এবার এগুলো বানিয়ে নেব। তোমরা একটু হাতে তেল দিয়ে বানিয়ে নিতে পারো, এইভাবে লম্বা লম্বা করে দেখো বানিয়ে নেবো এগুলো সবগুলো। দেখো পরপর সবগুলো আমি বানিয়ে নিলাম, হয়ে গেলো বানানো। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। দেখো কড়াটা বসিয়ে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা গরম করে নিয়েছি, তেলটা দিয়ে দেবো। যে বানিয়ে নিয়েছিলাম পরপর আমি দিয়ে দেবো, খুব অল্প আছে ভাজতে হবে। দেখো পরপর সবাইগুলো দিয়ে দেবো। দেখো উল্টিয়ে দেবো এবার, খুব অল্প আছে ভাজতে হবে, না হলে ভিতরে কাঁচা থাকবে আর ওপরে কালারটা চলে আসবে।
দেখো বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো বন্ধুরা, খুব সুন্দর আওয়াজ, দেখো সুন্দর করে ভাজা হয়েছে। তা আমি এইটার রেসিপিটার নাম দিয়েছি ডিম পেঁয়াজি। তা তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা হয়ে গেল। তাই যদি ভালো লাগে তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। সন্ধ্যার সময় চায়ের সঙ্গে জমে যাবে। তাই যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটা একটা লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমাদের কাছে অনুরোধ থাকলো। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।